নমস্কার বন্ধুরা, আজকে আমি হাতে মাখা চিংড়ি ভুনা রান্না করে আপনাদের দেখাবো। আশা করি এই চিংড়ি ভুনা রান্না করা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো চিংড়ি ভুনা রান্না করার জন্য একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি কিছু চিংড়ি মাছ। এখানে আমি তিনশো গ্রাম চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পেঁয়াজ কুচি। আর এখানে বন্ধুরা একটা কথা আমি বলে রাখি, এই চিংড়ি ভুনা যেদিন রান্না করবেন অবশ্যই কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো, দুই চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন, সামান্য একটু গরম মশলার গুঁড়ো। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই তিন চামচ মতো সর্ষের তেল আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। এবারে সব কিছু মিশিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তবে বন্ধুরা এই রান্নাতে কিন্তু জল ব্যবহার হবে না, তার কারণ হচ্ছে এই পেঁয়াজ থেকে যে জল উঠবে সেই জলেই কিন্তু রান্না হয়ে যাবে। এবারে সব কিছু দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সবার আগেই কিন্তু আপনি দেখতে পাবেন। দেখুন সব মশলার সঙ্গে কিন্তু আমি এই চিংড়ি মাছ খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন একটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট পর আমি উপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন পেঁয়াজগুলো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু বন্ধুরা সর্ষের তেল দিয়ে করলেই খেতে বেশি ভালো হয়। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে দিতে হবে সেই চিংড়ি মাছগুলো। মাছগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই তেলের সঙ্গে মাছগুলো খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। মাছগুলো মিশিয়ে দেওয়ার পর কিন্তু আপনাদের আর কোনো কাজ নেই, শুধু একটু মাঝে মধ্যে নাড়াচাড়া করে দেবেন, আর যা করার এই চিংড়ি মাছই কিন্তু করে নেবে। তবে বন্ধুরা যদিও আমি বলেছি এই চিংড়ি ভুনা রান্না করতে কিন্তু জলের প্রয়োজন হবে না, কিন্তু যে পাত্রের মধ্যে আমি এই মাছগুলো মাখিয়ে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, এতে করে কিন্তু কোনো অসুবিধা নেই। এবারে ভালো করে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই চিংড়ি ভুনাটা আমি রান্না করে নেব। তবে অবশ্যই কিন্তু মাঝে মধ্যে ঢাকাটা তুলে তুলে এই চিংড়িগুলো ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। আর বন্ধুরা এই চিংড়ি কিন্তু খুব একটা বেশি সময় রান্না করার দরকার নেই, দশ মিনিট মতো রান্না করলেই কিন্তু হয়ে যাবে।
আমি আবার ঢাকা দিয়ে রান্না হতে দেব। ঠিক দশ মিনিট পর আমি ওপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই চিংড়ি ভুনাটা আমি আরও একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু রান্না হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আপনাদের একটু পরিবেশন করেও দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু বন্ধুরা গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। একদিন হলেও আপনারা বানিয়ে দেখতে পারেন। আর আমার এই হাতে মাখা চিংড়ি ভুনার রেসিপিটা যদি আপনাদের চোখের ভালো লাগে থেকে মন পর্যন্ত পৌঁছে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।